চলছে বৈশাখী মেলা। ভিডিও ধারণ করছি খুলনা জাতিসংঘ পার্ক। সবাইকে বৈশাখের শুভেচ্ছা। শুভ নববর্ষ, নববর্ষের শুভেচ্ছা সকলকে। চলছে বৈশাখী মেলা। নাগরদোলা, এ দুটা এখনো চলছে না, এ দুটা লোক উঠে আছে। আর এটা কারেন্টের মাধ্যমে এটা পরিচালনা করছে, এটাও চলা শুরু করছে। এটাও শুরু হয়েছে। এটা হচ্ছে ম্যাজিক নৌকা। ম্যাজিক নৌকার শো শেষ, সবাই নেমে যাচ্ছে। এই গ্রুপ নেমে যাওয়ার পরে আর একটা গ্রুপ উঠবে, তারাও অপেক্ষা করছে এখানে টিকিট নিয়ে।
ইলেকট্রনিক্স ভাবে যেটা নাগরদোলা, সেটা ঘুরছে না, সেটা থেমে আছে। এটা হচ্ছে হাত থেকে ঘুরাচ্ছে। এটা একটা বাচ্চাদের ট্রেন, ট্রেনে উঠে বসে আছে, ট্রেন চলবে এখন। নাগরদোলা এটা চলছে, এটা চলবে। সকলকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা এখন শেষ করব। সবাই ভালো থাকবেন। 1431 শুভ নববর্ষ।